স্বামীর সঙ্গে জমিতে ধান কাটতে গিয়ে বিষধর সাপের কামড়ে মৃত্যু গৃহবধূর। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের হরিশোভা গ্রামে। মৃতা গৃহবধূর নাম পারুল পণ্ডিত, বয়স 46 বছর। পারুল তার স্বামীর সঙ্গে জমিতে ধান কাটতে গেছিলেন। স্বামী আগে মাঠ থেকে চলে আসেন। পারুল তখনও ধান কাটছিলেন। বিষধর সাপ তার ডান পায়ের গোড়ালিতে কামড়ায়। পরিবারের সদস্যরা দ্রুত কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। গোঘাট থানার পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এলাকায় শোকের ছায়া। দেখুন বিস্তারিত নিউজ Bangla Disha-র পর্দায়।
কোথায় কি হয়েছে কি বলবেন?
ওই মাঠে ধান কাটতে গেছিলো।
আচ্ছা।
যে ওই তোমার 3:30-এর সময় কেসটা হয়েছে। হওয়ার পর যখন ওখান থেকে হয়ে আমার পুরো হসপিটালকে নিয়ে আসি, তখন আস্তে আস্তেই ডেথ হয়ে গেছিলো।
কোন জায়গায় কামড়েছিল?
পায়ে, গোড়ালিতে।
কোন পা?
ডান পায়ে।
কী সাপে কামড়েছিল কিছু বুঝতে পেরেছেন?
না না না, সাপটা বলতে পারবো না, সাপটা কী সাপ ও দেখি।
উনি কি মাঠে ধান কাটতে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, ধান কাটতে গেছে।
ধান কাটার কি কাজ করতেন না নিজের জমিতে?
ওরা নিজের জমিতে।
কে কে ছিল জমিতে? একাই কি ছিল?
না, আমিও ছিলাম, ও ছিল। আমি চলে এসেছিলাম, ও লাস্টে এসেছিলো।
কিভাবে জানতে পারলেন বা কিভাবে?
ও একজন খবর দিয়েছিল আমাকে।
যিনি মারা গেছে তার নাম কি?
পারুল পণ্ডিত।
কত বয়স হবে?
46।
কি হয় আপনার?
আমার স্ত্রী।
আপনার নাম দাদা?
আমার নাম নির্মল পণ্ডিত।
কোথায় বাড়ি?
হরিসভা।
থানা?
থানা গোঘাট।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।